শাঁখ বাজা শাঁখ বাজা তোরা দে উলু দে উলুধ্বনি দে, আরে 1 কোটি টাকা পেলাম লোটারি কেটে। না না, আনন্দটা এখানে নয়, আনন্দটা লুকিয়ে আছে অন্য জায়গায়। উলু দে উলু দে দে তোরা উলু দে, উলু দে উলু দে দে তোরা উলু দে, আজকে রাত্রে বিয়ে করবো বাউলের মেয়ে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। শাঁখ বাজা শাঁখ বাজা তোরা দে উলু দে উলু ধ্বনি দে, আর 1 কোটি টাকা পেলাম লোটারি কেটে। উলু দে উলু দে দে তোরা উলু দে, বরযাত্রী খেতে যাবি আমার বাড়িতে, আজকে রাতে বিয়ে করব বাউলের মেয়ে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। দাদা বয়স প্রায় 70 ধর ধর, 30 বছর আগে বুড়িটা আমার ছেড়ে চলে গেল। সেখান থেকে চিন্তা ভাবনা করলাম যে না, জীবনে আর সংসারের প্রতি কোনো মায়া রাখবো না, আমার যাবতীয় যা আছে জিনিসপত্র, আমার জমি জায়গা যে কোনো অনাথ আশ্রমে দান করে আমি নবদ্বীপে চলে যাব। দলিল রেডি করেছি, সই করব। হঠাৎ কি মনে হলো যে চারদিকে মানুষ লটারি কাটতে, যে আমি একটা লটারি কেটে দেখি, ভাগ্যটা পরীক্ষা করি। পরশুদিন 30 টাকা লটারি কেটে দাদা 1 কোটি টাকা পেয়েছি। যেই বুড়ো বয়সে 1 কোটি টাকা পেয়েছি, আমার এই যৌবন এমন ঠোকর মারলো, বিয়ে না করে আর টিকতে পারলাম না। কিন্তু বয়স হয়ে গেছে, কেউ মেয়ে দিচ্ছে না, মেয়ে দিচ্ছে না মানে চুপ করে বসে থাকবো। সাগর দ্বীপে একটা বাউল টিমের মেয়ের ফোন নম্বর জোগাড় করে ফোনে ফোনে মেয়েটাকে মোটামুটি কন্ট্রোলে এনেছি। মেয়েটা আজকের এলে বিয়ে হবে, কিন্তু বয়স হয়ে গেছে, দোকানে গিয়ে বিয়ের মালা চাইতে পারছি না, তাই কালী মন্দিরে গিয়ে কালী ঠাকুরের মালা খুলে নিয়ে চলে বিয়ে আজ।
বাবা, ও বাবা, লোকটা গেল কোথায় বলো তো? ভাত খাবে কোথায় গেল? বাবা, ও বাবা, এ কি বাবা, তুমি ঘরের কোণে এরকম বরের সাজে সেজে দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ, তোমার জন্য নতুন শাশুড়ি আনবো।
নতুন শাশুড়ি আনবে মানে?
হ্যাঁ, শেষ বয়সে কে দেখবে, ওই জন্য নতুন শাশুড়ি আনবো।
কার তুমি বিয়ে করবে?
হ্যাঁ, সাগরদ্বীপের একটা বাউল টিমের মেয়ে।
ও, তুমি বিয়ে করে সব সম্পত্তি তার নামে লিখে দেবে।
হ্যাঁ,
বাবা, এটা কি দেখতে পাচ্ছ?
সুন্দর বটি, বটি ধার নেই বলে নতুন বটি কিনেছো, সত্যি তকতক করতে গো। যদি পাঁচ মাসটা ধরে একবার ঠেলা যায়, মুন্ডু থেকে ধর আলাদা হয়ে যাবে।
আমি তো মাছ কাটার জন্য কিনিনি বাবা।
তাহলে কি মা সবজি কাটবে?
না না, আমি তো তোমার গোলা কাটার জন্য নিয়েছি।
তাহলে কেন মা গোলা কাটবে কেন মা?
1 কোটি টাকা পেয়েছো মানে মানে টাকাটা তুমি আমাকে দিয়ে দাও।
সে
ওই সে বুড়ো কোথায়? ওই বুড়ো কোথায়? একা হেলে বাড়ি বেড়া কাপ।
তা হ্যাঁ রে সখী, তুই তো বাথরুমে ঢুকলে 1 ঘন্টা সময় নিস, তা তুই আধা ঘন্টার মধ্যে কি করে বেরিয়ে এলি?
টাকার গন্ধে।
ও, তুমি টাকার গন্ধ পেয়ে গেছো?
হ্যাঁ,
আমার স্বামীটা নিলি, ফের আবার টাকাটাও নিবি বলে ঘুরছিস।
সব নেবো।
যতই তুই চেষ্টা কর, টাকা তুই কোনোদিন পাবিনি।
এই
বাবা, আমি তোমার বড় বৌমা।
বটি সরা, বটি দেখে ভয় লাগতেছে।
বাবা, বাবা পা দাও।
হ্যাঁ, সে কি মা পাটা তুলতো যে কেন মা?
বাবা তুমি জুতোটা খুলে ফেলো, মোজা সহ আমি পা ধুয়ে তোমার জলটা খাবো।
সে কি কেন?
হ্যাঁ খা, চনমিত্র মনে করে খা।
খাবো নি কি করবো?
মোজা ধুয়ে জল খাবে মা?
হ্যাঁ বাবা, আমি তোমার বড় বৌমা,
হ্যাঁ, এত ভক্তি করতো যে কেন মা?
কতটা তোমায় আমি ভালোবাসি বলো তো।
হ্যাঁ, সে তো বুঝতে পারতেছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভাত না খেলে মুন্ডু ধরে থালায় গুঁজে দাও।
ও তো আমি তো আদর করে তোমার খাওয়াই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বুড়ো, বয়স হয়ে যাচ্ছে, টাকা পয়সাগুলো কি করবি? সব আমার নামে ট্রান্সফার করে দে।
তোমরা কি বুঝতে পারলে এই দুটোকে? এই দুটো হচ্ছে আমার দুটো বৌমা। না না, আমার দুটো ছেলে দুটো বৌমা নয়, আমার একটা শুয়ার বাচ্চা দুটো পক্ষ। এটা হচ্ছে মন্দাদরি, এটা হচ্ছে সূর্পনাকি।
বাবা টাকাটা দিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা, আমার টাকা তোমাদের আপত্তি, টাকা দিতে হবে।
হ্যাঁ
আমি যদি বুড়ো বয়সে টাকা কারো না দিই, হ্যাঁ
বাবা, তুমি মরবে না বাঁচবে?
না, বুড়ো বয়সে কদিন বাঁচতে চাই।
তাহলে বাঁচার যদি চেষ্টা করো তাহলে 1 কোটি টাকাটা তুমি আমাকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
ওই টাকাটা আমার দাও।
আচ্ছা, যদি আমি কারণ না দিই, হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাবা ধর থাকবে তোমার মুন্ডুটা আলাদা হয়ে যাবে।
ও তবু তো মুন্ডু আলা করে দিবি, আর আমি তোমার চেড়া করে দেবো।
আচ্ছা, হ্যাঁ, দরকার নেই মা, শেষ বয়স আমার চেড়া হওয়ার দরকার নেই। আমার 1 কোটি টাকা তোমাদের 50 লাখ করে ভাগ করে দিতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি দেবো, কিন্তু আমাকে 10 মিনিট ভাবতে সময় দিতে হবে।
বাবা, 10 মিনিট ভাবলে আমরা টাকা পেয়ে যাব।
হ্যাঁ, 10 মিনিট পরে টাকা পেয়ে যাবে।
তা তুমি 10 মিনিট ভাববে কেন? তুমি 20 ঘন্টা ভাবো।
ঠিক আছে বৌমা, তুমিও
হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে, সামনে দাঁড়াও, 10 মিনিট ভেবে 10 মিনিট পর তোমার টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, আমরা দাঁড়াচ্ছি, তুমি 20 মিনিট ভাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই যখন সব টাকা দিয়ে দেবো, শেষ ফোন একটা করে নি। হ্যালো হ্যালো, সোনা মোনা বালতি গামলা, হ্যালো।
বাবু গেল লোক কোথাকার।
ও বাবা, কত দূর আছি?
ও আমি স্টেশনে আছি।
ট্রেনে উঠবি?
হ্যাঁ।
বাবারে তোর বলি শোন, তুই চলে গেলে আমার খুব টেনশন হয়।
কেন?
আর চারদিকে টিভি দেখছি খালি ট্রেন দুর্ঘটনা হচ্ছে। ওই জন্য বলি বাবা, তুই যখন ট্রেনে উঠবি ড্রাইভারের পাশে বসবি। হ্যাঁ, যদি বিড়ি টিড়ি খায়, দু তিনটে বিড়ি খাবি আর বলবি ও দা ড্রাইভার দা ট্রেনটা আসতে চালাও।
বাবু কোনো সময় ফাঁকে বেরোয়নি, ট্রেন আসতে চালাচ্ছে।
ও বাবা, তোর বাড়ি আসতে কতক্ষণ লাগবে?
হ্যাঁ ও বা 20 মিনিটের মধ্যে বাড়ির ভিতরে ঢুকে যাবো।
ও, 20 মিনিটের মধ্যে চলে আসবি?
হ্যাঁ। ও বা তোমার বৌমারা কেমন আছে?
হ্যাঁ।
আমার ময়না টিয়া।
ময়না টিয়া ওই তো সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খোপা খোপি করছে।
তের বাবু ফোনটা রাখো তো।
হ্যাঁ, নোনা সোনা মোনা গামলা বালতি।
বাবা ফোন করা হয়েছে?
হ্যাঁ, আমার ফোন করা হয়ে গেছে, তোমাদের টাকা দিয়ে দেবো 50 লাখ করে, কিন্তু আমার একটা শর্ত আছে।
হ্যাঁ। আবার কি শর্ত বাবা?
যদি শর্তটা মানো তাহলে তোমরা 50 লাখ করে হয়ে যাবে।
বলো।
শর্ত অন্য কিছু নয়, খুব সরল সিধা। আমি আজ অব্দি জীবনে দেখিনি দুটো বৌমা দুই সতীনে কথা বলতে, আমার খুব ভালো লেগেছে। তবে তোমরা দুটো বৌমা 20 মিনিট আমার সামনে চুপ করে মুখোমুখি বসে থাকতে হবে।
বাবা ওই সতীনের সঙ্গে আমার এক সেকেন্ড মনে না, তা আমি কি করে ওর মুখে মুখে বসে থাকবো?
হ্যাঁ আচ্ছা
এই একদম জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে ব্যবহার করবি নি।
ঠিক আছে, তোমরা বসবে না, আমি কারো টাকা দেবো না।
বাবা বসবো বসবো বসবো
তোমার আদেশ আমরা মানবো।
বসবে,
হ্যাঁ।
বসবো।
কিন্তু একটা কথা আছে, ওই 20 মিনিট যে বসে থাকবে কথা বলা যাবে না।
কি কথা?
ও যদি মশা কামড়ায়?
মশা কামড়ায় আসতে মারবে, জোরে মারবে না।
ঠিক আছে, মশা ছাড়া রক্ত কাউকে ডোনেট করবো না তো।
তোমাদের সুবিধার জন্য একটা অপশান দিতে পারি, যদি কথা বলা খুব প্রয়োজন হয় কথা না বলে ইশারায় বোঝাতে পারবে, কিন্তু কথা বললে টাকা পাবে না।
কি?
ঠিক আছে বাবা, তোমার আদেশ আমরা মেনে নিলাম।
রেডি? তাহলে 20 মিনিটে চুপ করে বসে থাকবে।
হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি করো।
অনিয়ন মার সেট, 20 মিনিট মুখোমুখি বসে থাকো গো।
ও বাবা, কি ব্যাপার, তুমি ওই বেশে বসে আছো কেন?
হ্যাঁ, তোমার মা আনবো বলে রেডি হচ্ছি, নতুন মা।
কি বুড়ো বয়সে যত উল্টো পাল্টা শুরু করতেছে,
হ্যাঁ, সকাল বিকাল তোমার বাউল শোনাবে।
তা তোমার বউ মারা সব কোথায়?
পেছনে তাকিয়ে দেখো বসে আছে ওই
হ্যাঁ, এ কি রে, দু মাস দু মাস বাইরে চলে গেছে, আমার বাবা কি সংসার পরিবর্তন করতেছে নাকি বলো তো?
দেখে শেখ, যে দুটো বৌমা কথা বলতো না, আজকে দেখ কিভাবে মিলে গেছে, দেখে শেখ।
হ্যাঁ বাবা, সত্যি অবাক হওয়ার ঘটনা। শালা দুজনে সব সময় টিকি ছেঁড়াছিড়ি করে, আজকের এত মিল কি ব্যাপার বলো দিনি? পাড়ার লোকেরা সব সময় বলে, এই তুই তো দুটো বিয়ে করে জ্বলে যাচ্ছি। ওদের ডেকে এনে দেখাতে ইচ্ছা করতেছে যে দুই সতীনের ঘর কেরম হয় দেখ।
হ্যাঁ হুম
ওরা দুটো কেন 10টা বিয়ে করলে কোনো অসুবিধে নেই, যদি এরা মিল থাকে।
হ্যাঁ হ্যাঁ,
যা হয় হোক, বড়টা ডেকে দেখি, বড়টা খুব ভালোবাসা।
ডাকো বাবা, ডাক ডাক, বলোটা ডাক।
ও টিয়া টিয়া ওটো, কেমন আছো? ভালো?
টাকার কথা ভুলবে না।
হ্যাঁ থাক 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 থাক। হ্যাঁ সত্যি সত্যি তোমার ভক্তিতে আমি মুগ্ধ হয়ে গেছি। চলো ট্রেনে জার্নি করে এসেছি তো, ট্রেনে কি ভিড় গো। হ্যাঁ দুটো খেতে দেবে, চলো, খুব খিদে পেয়েছে বুঝলে। কি কি
লাইনে যাচ্ছে, টাকা বৌমাই পাবে।
কি কথা বলতে পারছো না কি?
বুঝতে পারছি না কি বলছে? বলছে তুমি 3 মাস যে কাজ করলে 3 মাসের টাকা আমার হাতে তুলে দাও।
তাই একটা মানুষ 3 মাস 3 মাস বাইরে ছিলাম, টাকা পয়সা নিয়ে আসিনি, ইয়ে এত ভুল বোঝে না কি? হ্যাঁ বাবা, তোমার বড় বৌমা কি বলতে বুঝতে পারি না।
হ্যাঁ, বুঝতে পারছি না।
না
2 মিনিট হয়ে গেছে, জায়গায় বসে পড়ো। বড় বৌমার বাদ দিয়ে ছোট বৌমা ডেকে জিজ্ঞাসা কর,
ঠিক বলেছে, বড়টা তো অভিমান করেছে, কথাবার্তা না বলতে পারে, ছোটটা কিন্তু আমার খুব ভালোবাসে। ও ময়না, ময়না কেমন আছো?
টাকার কথা ভুলবে না।
ভালো? উঠো। কি গো,
বিরাট ভক্তি, টাকা মনে হচ্ছে কচি বৌমা পাবে।
সত্যি ছোটটা টনটনে জ্ঞান একবার। হ্যাঁ ভালো আছো বাবা?
বাবা গো, শ্বশুর আছে, শ্বশুর আছে।
সত্যি? হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি তুমি আমার প্রচুর ভালোবাসো, আমিও তোমার ভালোবাসা কোনো খামতি রাখিনি। চলো দুটো খেতে দেবে, চলো।
হুম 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 হুম।
বাবা, তোমার এই ছোট বৌমা কি বলতেছে?
হ্যাঁ, কি বলছে বুঝতে পারছি না।
না,
বলছে শীতের সময় এখানে খুব ঠান্ডা লাগছে, দুই লোকে হিমালয় পর্বতে যাব।
এই তোর এই উল্টো পাল্টা কেন রে এত? কি
2 মিনিট হয়ে গেছে, জায়গায় বসে পড়ো।
একটা মানুষ বাইরে থেকে এসে এদের সঙ্গে কাউ কাউ করতে কেউ কথা বলতেছে, কি হয়েছে বলো তিনি? অভিমান করেছে? না না, মানুষের কি রাগ হয় না? হ্যাঁ, রাগ তো আবার সময় সময় ভেঙে যায়, কথাবার্তা তো বলে। এই এই টিয়া, কি হয়েছে? কথা বললে কি হয়েছে? কি মনে করছিস একটা মানুষ কত দুঃখ থাকে?
জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর। কাঁদলে হবে না,
বলছি গায়ে হাত দেবো নি তো শুনবে নি,
শব্দ করা যাবে না।
কত কাউ কাউ করলে গেছে। হ্যাঁ লাগবে নে, বলছি মারবো নি, গায়ে হাত তুলনি, ভালোবাসি কি? হ্যাঁ লাগবে নে, কি হয়েছে? হাত বুঝলে দেবো? হ্যাঁ
বলছে তুমি আমাকে মেরে মেরে ফেলে দাও, তবু আমি কথা বলবো না।
শালা ইয়ে তো আরো খারাপ রে।
এই ছোট বৌমা জিজ্ঞাসা কর কি হয়েছে।
সেই কচিটা কোথায় গেল বলো তিনি?
এই তো বাবা, এই তো বসে আছে।
সেই মাটিটা কোথায় গেল? কি ব্যাপার, তুই তো গায়ে হাত তুলি অত বড় গাল হা করিস কেন? তো আওয়াজ বেরোয় না কেন বলাই? এদিকে আয়, এই এই তুলবা। একটা মানুষ কত কাউ, এই দেখি গাল হা করে তো কান্নার আওয়াজ বেরোয় নেই। ও
শব্দ হলে কিন্তু টাকা বেরিয়ে যাবে।
ও বাবা, ইয়ে কান্না ঢোক মেরে নিচ্ছে, তো আওয়াজ বেরোয় না। বাবা, এই একটা মানুষ আমি হিমশিম খেয়ে গেছি এদের মেরে মেরে, এদের প্রতি কি আমার অন্য ব্যবস্থা নিতে হবে?
হ্যাঁ, ইশারে হুঁ না না, মুখে কথা বলে না, আর সাপের বীজ যতই ঝাড়ো নামবে না।
বাবা, আমি তো রোজা নয়, তবু কোন রকম ত্রুটি করেছি কি?
বলছে বুঝতে পারছি না।
সব রকম ঝাড়ফুঁক করেছি, তবু কি এরা মুখ খুলতেছে?
ইশারে হু না না, মুখে কথা বলে না, ইশারে হু না না, মুখে কথা বলে না, সাপের বীজ যতই ঝাড়ো নামবে না।
বাবা
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে না।
মুখ খুলবে না, মুখ কি করে খোলাতে হয় আমার জানা।
না খোলা কোচে এই বাড়ি আছে।
এই কি হয়েছে, কথা বলবি নি?
একটু কষ্ট কর মা, 20 মিনিট হয়ে যাবে।
কি গো, কি হয়েছে?
ছোট বৌমা বলছে মেরে আমার পিঠের সিটটানা ভেঙে দাও, তবু কথা বলবো না।
এরা এরাম বাড়াবাড়ি শুরু করলো কেন বলো দিন বাবা? বাবা এরাম তো এরা ছিল নি।
হ্যাঁ আমার মনে হচ্ছে একটা কচি, যে রোগে সেই ওষুধ দেওয়া উচিত তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
জ্বর হলে প্যারাসিটামল, পায়খানা হলে মেট্রোজেল, মনে হচ্ছে রোগ মতো ওষুধ পড়ছে না,
মার চোটে চামড়া ফাটা, কথা বলে না, 203 বাবা হলো এ কেমন ঘটনা? কি
ইয়া পা ইয়া পা ইয়া পু ইয়া পু ইয়া পা ইয়া পা ইয়া পু ইয়া পু পু পু
লাইনে যাচ্ছে।
ক্যাড় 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 কুড় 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 পক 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 পিক পিক পিক
আমার মনে হয় বড়টা ভ্যান কিনে দেওয়ার কথা বলতেছে, আর এ মনে হয় ব্যাংক পার্টি সেটা ভর্তি হওয়ার কথা বলতেছে।
কোচে রোগের ওষুধ পড়ছে না।
মার চোটে চামড়া ফাটা, কথা বলে না, 203 বোবা হলো এ কেমন ঘটনা?
ইয়া পা ইয়া পা ইয়া পু ইয়া পু ইয়া পা ইয়া পা ইয়া পা ইয়া পু ইয়া পু পু পু।
ক্যাড় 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 কুড় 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 পক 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 পিক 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 পিক।
বাবা
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে না। এখনো 10 মিনিট টাইম বাকি আছে, একটু কষ্ট করো, টাকা পেয়ে যাবে।
এরা কি ভাষায় কথা বলতেছে বলো দিনি?
কোচে আমি তোর বাবা, গুরুজন, আমার কথা মানিস?
হ্যাঁ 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 বলো বাবা বলো।
এত চেষ্টা করলে দুটো বৌমা কথা বললো কি?
কেউ বলেন না।
বললো না তো। 10 মিনিট বাকি আছে, কষ্ট করো, বৌমা হয়ে যাবে।
তা তুমি তো বাবা একটা সাজেশন দিতে পারছো না।
আমার সাজেশন শুনবি, মানবি তুই?
বলো। হ্যাঁ
আমার মনে হয় যে গাছ ফল দেয় না সেই গাছ কি বাঁচতে রাখে?
না।
ফেলে দেয়।
হ্যাঁ
দুটো বৌমা যখন কথা বলছে না, দুটো বৌমার মার্ডার করে দে।
হ্যাঁ
একটু কষ্ট কর মা, হয়ে যাবে, 10 মিনিট বাকি আছে।
বাবা না কাল নেমে বলো দিনি।
এই থানা পুলিশ এমএলএ আমি দেখে নেবো। বাবা ভালো বডি আছে, দুজনের ধর আলাদা করতে।
হ্যাঁ হ্যাঁ বাবা খারাপ যুক্তি দেয়নি।
হ্যাঁ
সেই যখন দুজনে আমার সঙ্গে কথা বলবে নি, ওদের রেখে কি হবে কি?
ও মা 10 মিনিট বাকি আছে, চুপ করে থাক।
হ্যাঁ ঠিক বলেছে বাবা, ঠিক।
হ্যাঁ আর 2 মিনিট বাকি আছে, আর 2 মিনিট, আর 2 মিনিট মা, 2 মিনিট টাকা পেয়ে যাবে মা, 2 মিনিট।
হ্যাঁ বটি আমার দিকে হাঁ করে আজ কথা বলবি নি তো, কেউ কথা বলবে না, ধর থেকে আজকে নেমে দেবো।
হ্যাঁ মেরে দে।
কার উপরে বটি তুলেছ? ওই বটি ঘুরিয়ে তোমার দুচট করে দেবো।
এতক্ষণই আওয়াজটা কোথায় ছিল বলো তিনি? ও
আমরা কি এমনি চুপ করেছিলাম? বাবা তো 1 কোটি টাকা পেয়েছে, সেই টাকার লোভে আমরা তো 20 মিনিট বোবা হয়ে গেছিলাম।
বুড়ো বানর কেরাম করতে।
হ্যাঁ, ব্যাপারটা কি বৌমাদের জিজ্ঞাসা করুন।
ব্যাপারটা কি? কেন তুমি বলতে পারছো না? এই কি রে, তুই বলতে পারছি না?
ওই তো বললাম, ওই জন্য আমরা বোবা হয়ে ভ্যা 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 করছি।
হাসে মতো প্যাপা করে ইশারা সব ভুল, চিকি ছেঁড়া ছিঁড়ি করে তুলে নেবে মাথার চুল।
এবারে সময় শেষ, গান লেখে পরমেশ, এবারে সময় শেষ, গান লেখে পরমেশ, টাকা তোমরা কেউ পাবে না।
বাবা
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে না। তোমরা কেউ
বুড়ো টাকা পাবনি মানে?
টাকা পাবে না। তোমাদের কথা ছিল 20 মিনিট চুপ করে থাকতে হবে, তোমরা 18 মিনিটে চেঁচিয়ে উঠেছো, হবে নি।
টাকা পয়সা, এই ব্যাপারটা কি খুলে বলতো দেখি।
হ্যাঁ, বাবা লটারিতে 1 কোটি টাকা পেয়েছে।
আমার বাবা
হ্যাঁ
হ্যাঁ,
1 কোটি।
সেই টাকা ওনার 50 লাখ, আমার 50 লাখ ভাগ করে দেবে বলে আমাদের চুপ করে বোবা সেজে রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 1 কোটি টাকা দুটো ভাগ হবে।
হ্যাঁ,
ও বাবা আমার নয়, ও অন্য লোকের বাবা। না হলে ও টাকাটা দুটো ভাগ হবে কেন? আমি কি বানের জলে ভেসে এইছি
না গো শুয়ার বাচ্চা, তুমি ড্রেনের জলে ভেসে এসো। তোমার লেখাপড়া শিখে আমার ভুল হয়েছে।
কেন?
আমি মরে গেলে আমার সম্পত্তি একটা ভাগ, মানে তুমি তো সব পাবে। হ্যাঁ, দুটো ভাগ করে দিও না, রাগ হচ্ছে, তিনটে ভাগ করতে হবে। দুটো বৌমা তোমাদের খুব লেগেছে, আমারও খারাপ লাগতেছে, কিন্তু বয়স্ক মানুষ, সত্যি কথা বলছি, আমি লটারি কাটিনি, 1 কোটি টাকাও পাইনি।
লাগবে না। বাবা
বৌমা ছোট বৌমা, ছোট বৌমা, ছোট ছোট।
এই তুই জল নিয়ে, জল নিয়ে, গালে মাথা ঢাল। এই তুই ঠিক আছিস?
আছি আছি।
ও বাবা, আমি মনে করি হয়তো কচিটা আমার কোল খালি করতে চলে গেল।
ও ভগবান, এ কি ফাঁদ পেতেছে রে! বুড়ো খালি ভেজে দেয়া জুইজে মারতেছে, ভানুমতির খেল দেখতেছু?
বাহ ও বা, তা তুমি টাকা পাওনি, দুটো বৌমার এত মার খাওয়ালে কেন?
বল, এই নাটকটা করার কারণ কি জানিস?
কি
তুই কাজে চলে যাস, দুটো বৌমা আমার উপরে যে অত্যাচার করে সেটা তুই কোনোদিন নিজের চোখে দেখলে সহ্য করতে পারবি না। দুটো বৌমা আমাকে যখন ইচ্ছা গায়ে হাত তুলতে 1 মিনিটও ভাবে না। মনে মনে ভাবি যে আমি বয়স্ক মানুষ, আমার উপরে হাত তুললে কষ্টটা আমার হয়, কিন্তু দুটো বৌমা জানি টাকার প্রচুর লোভ, ওই জন্য বলেছিলাম যে 20 মিনিট চুপ করে থাকলে আমি 1 কোটি টাকা ভাগ করে দেবো। শুধু টাকার জন্য অত মার খেলো, কিন্তু একবার মুখ ফুটে সাড়া করলো না। কিন্তু যখন গায়ে মারটা পড়ছিল তখন অনুভব করছিল যে অপরের গায়ে প্রহার করলে যতটা কষ্ট হয়, নিজের গায়ে যখন প্রহারটা হয় তখন নিজে অনুভব করে।
আমাকে তো কোনদিন সম্মানও করে না, বাবার চোখে দেখেও না।
বাবা,
আমি বাবা বিয়েও করিনি, এটা মিছি মিছি নাটকটা করেছিলাম।
বাবা,
আমার শেষ বয়সে যাবতীয় যা ছিল তোর নামে আমি দলিল করে দিয়েছি। বাবা দুটো বৌমাকে তুই ভালোভাবে দেখিস। আর আমার শেষ ইচ্ছে ছিল তোর মায়ের স্মৃতি নিয়ে আমি নবদ্বীপে চলে যাব, আমি নবদ্বীপেই চলে গেলাম।
বাবা,
বাবা, ও বাবা, বাবা টাকাও হলো না, সম্পত্তিটা অন্তত আমার নামে লিখে দাও।
টিয়া!
তুমি আমাকে মারলে?
হ্যাঁ, আমি তোকে মারলাম টিয়া। কেন জানো? তোমার এত টাকার লোভ। তুমি কি জানো টিয়া, টাকার লোভ মানুষকে শেষ করে দেয়। জানো টিয়া, বাবা যখন তোমাকে দেখে শুনে এই বাড়িতে বউ করে নিয়ে এসেছিল, তখন একবারও ভেবে দেখেনি যে তোমার মতো মেয়ে বাবার সঙ্গে এই ব্যবহারটা করবে। জানো বাবা, বাবা আমাকে ফোন করে প্রতিনিয়ত জানো তো টিয়া, যে রে খোকা, তোর বৌমা বউরা আমাকে কি কষ্ট রেখেছে জানিস? আমার বাবা যে বিছানাতে থাকতো সেখানে একটা কুকুরও থাকতে পারবে না। আর ময়না, তুমি তো শিক্ষিতা, তুমি তো জ্ঞানী, সব জেনে শুনেও অজ্ঞানের মতো কাজ করলে। আমি ভেবেছিলাম তোমার কেউ ছিল না, তুমি হয়তো এই সংসার এলে সংসার কি জিনিসটা বুঝতে পারবে, সকলের ভালোবাসা কি বুঝতে পারবে, তুমিও তাও কখনই বোঝনি। তাই তোমাদের দুজনের মাঝখানে না আহা আমি থাকতে পারলাম না, তাই আমার বাবার মতো আমিও চলে যাব।
না যা, না যা, छोड़ के ना जा ओ पिया, छोड़ के ना जा ओ पिया, मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया।
ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিया, ও প্রিয়া,
मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया।
আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
नींदों में तू, ख्वाबों में तू, बिना तेरे कैसे रहूं है राम दुआई बेदर्द जुदाई, भला ऐसे कैसे चाहूं।
कसम है अब तेरा मौसम है बारिश का।
छोड़ के ना जा ओ पिया, छोड़ के ना जा ओ पिया, मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया। ও প্রিয়া, ও প্রিया, ও প্রিया, ও प्रिया, मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया।